মৌলভীবাজারের মনু নদীর প্রতিরক্ষা বাঁধ নির্মাণের প্রকল্প ২০২০ সালে হাতে নেয় তৎকালীন সরকার। পরের বছর ৯৯৬ কোটি ২৮ লাখ টাকায় এ প্রকল্পের কাজ শুরু হয়। গত বছর প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও বাস্তবায়ন হয়েছে মাত্র ৫৪%। প্রকল্পের অধীনে জমি অধিগ্রহণের টাকা না পাওয়ায় অন্যত্র গিয়ে ঘরবাড়ি করতে পারছে না নদীর তীরবর্তী বাসিন্দারা।
যদি গাংটা বাঁধটা ভেঙে যায় তাহলে এলাকার মানুষের অনেক ক্ষয়ক্ষতি হবে।
তারা তো কাজ করেন না, খালি বিলম্ব করেন। এবারও তো আমরা আতঙ্কের মধ্যে আছি।
অতি দ্রুতই আমাদের এই কাজটা সুন্দরভাবে হইতো এবং আমরা এই অত্র এলাকার মানুষ আমরা নিরাপদে থাকতাম চাই।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, শিগগিরই জমি অধিগ্রহণের টাকা পরিশোধ করে প্রকল্পের কাজ শেষ করা হবে।
আপনারা জানেন যে ভূমি অধিগ্রহণ একটা লম্বা একটা প্রসেস। আমরা সবাই ডিসি অফিসের সাথে সমন্বয় করার চেষ্টা করতেছি এটা যত দ্রুত সম্ভব এটাকে শেষ করার জন্য।
দুই দফায় মেয়াদ বাড়ানোর পর আগামী বছরের জুনে শেষ হবে এই প্রকল্পের কাজ। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।